চাইলে আপনার সিমে টাকা রিচার্জ করে সিম থেকে সরাসরি বাংলাদেশের সিমে আপনি কল দিয়ে কথা বলতে পারবেন, যেটা আমি করছি। আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়েও দেখিয়ে দিয়েছি আমার পেজে যে আপনারা চাইলে কাজগুলো করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আমাদের প্রবাসীরা, বিশেষ করে যারা আছেন, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করেন না করেন, লাইক দেন না দেন, সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে আপনার আশেপাশে থাকা যে সমস্ত প্রবাসী বাইরে আছে তাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক করে দিবেন, যাতে করে তারা সৌদি আরবে বা বিভিন্ন আরব কান্ট্রিগুলোতে তারা যেন কোনো ধরনের মিছিল বা আন্দোলন না করে, কেননা এটা খুবই ভয়ঙ্কর। আপনারা দেখছেন গতকালকে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে দুবাইতে আপনারা যারা আছেন প্রবাসীরা তারা ভালো করেই জানেন যে আমাদের প্রবাসীদেরকে প্রায় ৫৭ জন প্রবাসীকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে ৫৪ জনকে কিন্তু জেল জরিমানা করা হয়েছে, তাদেরকে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে, তাদের জেল বা যে আইন দিয়েছে সেই আইনগুলো শেষ হলো। দ্বিতীয়ত হচ্ছে ৩ জনের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিয়েছে দুবাইতে। ইতিমধ্যে সৌদিতেও কিন্তু প্রায় ১০ জন প্রবাসীকে গ্রেপ্তার করছে। যে সমস্ত প্রবাসীরা যারা আন্দোলন করেছেন, মিছিল করেছিলেন এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এরকম প্রবাসীদেরকে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই যে আপনার আশেপাশে বা আপনার পরিচিত যদি কোনো প্রবাসী ভাই থাকে তাহলে অবশ্যই তাদেরকে এই জিনিসগুলো সতর্ক করে দেবেন। আরেকটি বিষয়, এই যে প্রবাসে যারা আন্দোলন করছেন বা মিছিল করছেন তাদের ভিডিও যদি আপনি শ্যুট করেন এবং ভিডিওগুলো আপনি অনলাইনে প্রচার করেন এবং উস্কানিমূলক কোনো তথ্য আপনি প্রচার করেন, সেক্ষেত্রে আপনি এই ধরনের বিপদে পড়তে পারেন, যেটা নিয়ে আমাদের দূতাবাসের পক্ষ থেকে একটি লিফলেট প্রচার করা হয়েছে। আজকের লাইভটির মূল যে কাজটা ছিল সেটা হচ্ছে ভোটার আইডি কার্ড নিয়ে। তো আপনাদের যাদের মন্তব্য আছে বা কোনো কিছু জানতে চান বা কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। যারা যারা আছেন দেশে কথা বলছেন কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কথা বলতে পারেন না, জরুরি অনেক দিন হয়ে গেছে, 4-5 দিন, তারা অবশ্যই আপনাদেরকে আমার পেজে যেই অ্যাপসটির কথা বলা হয়েছে বা যে অ্যাপ্লিকেশনের কথা আমি বলে দিয়েছি আপনাদেরকে, অবশ্যই সেই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনারা খুব সহজে একবারে ফ্রিতে দেশে কথা বলতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
লাইভটা একেবারে হঠাৎ আমি লাইভটা শুরু করছি, আপনাদেরকে আগে অগ্রিম বলা ছিল কিন্তু কোনোভাবে বলতে পারি না, কাজে ছিলাম। যাই হোক, তো হুরুব ভাই, হুরুব নিয়ে কোনো কথা বলতে চাই না, কেননা হুরুব নিয়ে অনেক ভিডিও দিয়েছি। যারা হুরুবপ্রাপ্ত প্রবাসীরা আছেন আপনারা কিন্তু হুরুব বর্তমানে যেটা হয় টার্মিনেট, আপনার মালিক টার্মিনেট করার সাথে সাথে আপনার কিন্তু 60 দিন আপনি সময় পান, এর মধ্যে আপনাকে দেশে চলে যেতে হবে, না হয় আপনি অন্যথায় কপাল হয়ে যাবেন। এবং যদি আপনার 60 দিন পার হওয়ার পর যে অটোমেটিক হুরুপটি চলে আসবে সেটা কোনোভাবে আপনি কাটতে পারবেন না, একেবারে কোনোভাবে সেই হুরুপটি আপনি কাটতে পারবেন না। কেননা সরকার থেকে এখনও কোনো নির্দিষ্ট দেয় নাই যে আপনার হুরুপটি চলে আসার পর আপনি কিভাবে কাটবেন, সেই বিষয়ে এখনও কোনো বিস্তারিত দেওয়া হয়নি। যাদের যাদের ভোটার আইডি কার্ড নাই, প্রবাসে আছেন, পাসপোর্ট আছে, তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আবেদন করবেন বা কিভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন ভোটার আইডি কার্ডের জন্য। অনেকেই আছেন যারা নাম ঠিকানা চেঞ্জ করে নিয়েছেন, কি কি কাগজপত্র লাগবে, অবশ্যই আমি কমেন্ট বক্সে একটি লিঙ্ক আমি অ্যাড করে দিব, সেটা হচ্ছে আমার টেলিগ্রাম, যেখানে আমার সব সময় আপনি প্রায় 24 ঘন্টার মধ্যে প্রায় 18 থেকে 19 ঘন্টা আমাকে টেলিগ্রামে পাবেন। অনেকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দেন কিন্তু পান নাই, কিন্তু টেলিগ্রামে যদি নক দেন অবশ্যই আমাকে পাবেন। আমি লিঙ্কটি কমেন্ট বক্সে আপনাদেরকে দিয়ে দিব, আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।